হ্যালো শিক্ষার্থীরা, কেমন আছো সবাই? আশা করি প্রত্যেকে ভালো আছো। আজকের ভিডিওতে তোমাদের প্রত্যেককে স্বাগত। শিক্ষার্থীরা, আজকে আমি তোমাদের সাথে যে ক্লাসটি করব তা হচ্ছে তোমাদের হিসাব বিজ্ঞান 2024 সনের চট্টগ্রাম বোর্ড থেকে আসা রেওয়ামিল অধ্যায় থেকে যে প্রশ্নটি এসেছে আমাদের, সেই প্রশ্নটির সমাধান আজকের ক্লাসে আমি তোমাদের করে দেব। তো তোমরা যারা ইতিমধ্যে ক্লাসটি দেখা শুরু করেছো, মনোযোগ সহকারে ক্লাসটি দেখবে এবং সম্পূর্ণ ক্লাসটি দেখবে। কোথাও যদি বুঝতে তোমাদের অসুবিধা হয়, ভিডিওটি তোমরা একটু টেনে দেখবে। তো শিক্ষার্থীরা, চলো সরাসরি ক্লাসে যদি চলে যাই, তো দেখো চট্টগ্রাম বোর্ড 2024 সনে যে প্রশ্নটা করেছে আমাদের, যে নুহাশ অ্যান্ড ব্রাদার্স এর 2022 সালের 31শে ডিসেম্বর তারিখের উদ্বৃত্তগুলো ছিল নিম্নরূপ। প্রদেয় বিল 50,000 টাকা, ভাড়া 2,300 টাকা, রপ্তানি শুল্ক 3,700 টাকা, মজুরি 6,500 টাকা, বিক্রয় 74,000 টাকা, ক্রয় 60,000 টাকা, মূলধন 1,50,000 টাকা, বিনিয়োগ সুদ 6,000 টাকা, প্রাপ্য বিল 30,000 টাকা, 15% ব্যাংক ঋণ 2 লক্ষ টাকা, সুনাম 1,90,000 টাকা, নগদ তহবিল 32,500 টাকা, 12% বিনিয়োগ 50,000 টাকা, ট্রেডমার্ক 1,05,000 টাকা। তো শিক্ষার্থীরা, এই উদ্দীপকের আলোকে ক খ গ তিনটা প্রশ্ন দিয়েছে আমাদের। চলো পর্যায়ক্রমে আমি তোমাদের ক খ গ তিনটা প্রশ্নের সমাধান করে দিই। তো ক দাগে বলেছে দেখো আমাদের নুহাশ অ্যান্ড ব্রাদার্সের অদৃশ্যমান সম্পদের পরিমাণ। তো শিক্ষার্থীরা লক্ষ্য করো তো এখানে কোন কোন হিসাব রয়েছে অদৃশ্যমান। যে দেখো আমাদের এখানে প্রদেয় বিলটা হচ্ছে আমার জন্য দায়, তারপরে ভাড়া আমার জন্য ব্যয়, রপ্তানি শুল্ক ব্যয়, মজুরি ব্যয়, বিক্রয় আমার আয়, ক্রয় হচ্ছে ব্যয়, মূলধন মালিকানা সত্ত্ব, বিনিয়োগের সুদ হচ্ছে আয়, এই যে প্রাপ্য বিল এটা হচ্ছে আমার জন্য সম্পদ, চলতি সম্পদ, 15% ব্যাংক ঋণ এটা হচ্ছে আমার দীর্ঘমেয়াদী দায়, সুনাম, এই যে সুনাম এটা হচ্ছে আমার সম্পদ এবং এটা হচ্ছে আমার একটা অদৃশ্যমান সম্পদ। শিক্ষার্থীরা সুনাম কি তুমি দেখতে পাও? তার মানে এটা যেহেতু দেখা যায় না, তার মানে এটা হচ্ছে আমার জন্য অদৃশ্যমান সম্পদ। এছাড়া রয়েছে দেখো নগদ তহবিল, এটা হচ্ছে আমার জন্য সম্পদ, তবে এটা হচ্ছে চলতি সম্পদ। তারপর রয়েছে 12% বিনিয়োগ, এই 12% বিনিয়োগ হচ্ছে আমার জন্য দীর্ঘমেয়াদী বিনিয়োগ। আর এখানে দেখো রয়েছে ট্রেডমার্ক, এই ট্রেডমার্কটা হচ্ছে আমার জন্য আরেকটা সম্পদ এবং এটা হচ্ছে আমার জন্য একটা অদৃশ্যমান সম্পদ। তো শিক্ষার্থীরা এই উদ্দীপকে আমি অদৃশ্যমান সম্পদ পেয়েছি দুইটা, এক হচ্ছে তোমার এই সুনাম আর এক হচ্ছে কি ট্রেডমার্ক। তো এই দুইটাকে নিয়ে আমি ক নম্বরটা সমাধান করব। তো দেখো ক নম্বরটা সমাধান করে কিভাবে লিখি, অদৃশ্যমান সম্পদের পরিমাণ। তো শিক্ষার্থীরা অদৃশ্যমান সম্পদের পরিমাণ বের করবো এবার। তো দেখো বিবরণ টাকা টাকা, আমার খুব ছোট একটা ঘর করব, বিবরণ টাকা টাকা। তো শিক্ষার্থীরা প্রথমে রয়েছে কি সুনাম, তো লিখবো আমি প্রথমে সুনাম। সুনাম কত টাকা? 1,90,000 টাকা। তো লিখি আমি 1,90,000 টাকা। আর ট্রেডমার্ক হচ্ছে 1,05,000 টাকা। তো লিখি এবার ট্রেডমার্ক, ট্রেডমার্ক 1,05,000 টাকা। তো শিক্ষার্থীরা যেহেতু দুইটা আইটেম, এই দুইটা আইটেম আমি লিখলাম, এবার যোগ করব। 1,90,000 আর 1,05,000 যদি যোগ করি তাহলে দাঁড়াচ্ছে 2,95,000 টাকা। এই 2,95,000 টাকাই হচ্ছে আমার অদৃশ্যমান সম্পদের পরিমাণ। তো শিক্ষার্থীরা আশা করি তোমরা ক অংশটি খুব সহজে বুঝতে পেরেছো কিভাবে আমি অদৃশ্যমান সম্পদের পরিমাণ বের করলাম। চলো আমরা খ অংশটি সমাধান করি। খ অংশে দেখো আমাদের বলেছে খতিয়ানের উদ্বৃত্তগুলোর সাহায্যে একটি রেওয়ামিল প্রস্তুত করো। দেখো এই যে উদ্বৃত্তগুলো রয়েছে এই উদ্বৃত্তগুলো দিয়ে আমাদের একটা রেওয়ামিল প্রস্তুত করতে বলেছে। তো রেওয়ামিল প্রস্তুত করার জন্য দেখো আমি শুরুতে রেওয়ামিলের ঘরটি করে রেখেছি। এই পাশে নুয়াশ অ্যান্ড ব্রাদার্সের রেওয়ামিল 31শে ডিসেম্বর 2022 সালের জন্য। তো শিক্ষার্থীরা রেওয়ামিল প্রস্তুতের জন্য তোমাদের আমি আগের অন্যান্য অঙ্কগুলোতেও বলেছি যে রেওয়ামিলের জন্য একটাই নিয়ম আমরা জানি, যে সেটা হচ্ছে সম্পদ ব্যয় উত্তোলন, অর্থাৎ সবও আমরা কোথায় বসাবো? ডেবিটে। অপরদিকে আদম অর্থাৎ আয় দায় মূলধনগুলো আমরা বসাবো ক্রেডিটে। তো শিক্ষার্থীরা যেহেতু সবও ডেবিট আর আদম ক্রেডিট, তো এখানে আমাদের প্রথমে এই যে রেওয়ামিলের যে ঘরটা রয়েছে ঘরগুলো একটু দেখি। ক্রমিক নং, হিসাবের নাম, খতিয়ান পৃষ্ঠা, ডেবিট টাকা, ক্রেডিট টাকা। তো এই ঘরে আমরা এই উদ্বৃত্তগুলো এখন বসাবো। উদ্বৃত্তগুলো লিখি, যেমন 1 নম্বরে ক্রমিক নং এ 1 নম্বরে রয়েছে কি প্রদেয় বিল। তো লিখলাম আমি প্রদেয় বিল। তো শিক্ষার্থীরা এই যে খতিয়ানের উদ্বৃত্তগুলো, এগুলোকে আমি কিছু উদ্বৃত্ত যাবে ডেবিটে, কিছু উদ্বৃত্ত যাবে আমার ক্রেডিটে। কোন উদ্বৃত্তগুলো ডেবিটে যাবে আর কোন উদ্বৃত্তগুলো ক্রেডিটে যাবে তা বোঝার জন্য দেখো আমি এদিকে লিখে রেখেছি, এই যে আমার সবও কোথায় যাবে, সবও যাবে ডেবিটে আর আদম যাবে হচ্ছে ক্রেডিটে। সবও বলতে আমার সম্পদ ব্যয় উত্তোলনগুলো যাবে ডেবিটে, আদম বলতে আয় দায় মূলধনগুলো যাবে আমার ক্রেডিটে। তো প্রদেয় বিল জিনিসটা কি শিক্ষার্থীরা? প্রদেয় বিল এই যে 50,000 টাকা, এই প্রদেয় বিল হচ্ছে আমাদের জন্য দায়, আর দায় আমাদের কোন পাশে যাবে? ক্রেডিট পাশে। তার মানে ক্রেডিট পাশে আমি এই 50,000 টাকা লিখলাম। তো শিক্ষার্থীরা যত জায়গায় তুমি প্রদেয় দেখবা, প্রদেয় দেখলে তুমি এটাকে বুঝে নেবে এটা হচ্ছে দায়, আর প্রাপ্য দেখলে তুমি বুঝে নেবে এটা হচ্ছে তোমার জন্য সম্পদ। তো শিক্ষার্থীরা যেহেতু প্রদেয় বিল 50,000 তাই ক্রেডিট করলাম। 2 নম্বরে দেখো রয়েছে কি ভাড়া, এবার লিখলাম আমি ভাড়া। ভাড়া কত? 2,300 টাকা। ভাড়া হচ্ছে ব্যয়, ব্যয় হচ্ছে আমার কোন পাশে যাবে? ডেবিটে। তাহলে কত? 2,300 টাকা ডেবিটে যাবে। তারপরে রয়েছে দেখো রপ্তানি শুল্ক, 3 নম্বরে রপ্তানি শুল্ক, এই লিখলাম আমি রপ্তানি শুল্ক। শিক্ষার্থীরা রপ্তানি শুল্ক কত? 3,700 টাকা। রপ্তানি শুল্ক আমার জন্য ব্যয়, তাই এটাকে দিলাম ডেবিট পাশে। 4 নম্বরে মজুরি, মজুরি শিক্ষার্থীরা মজুরি কত টাকা? 6,500 টাকা। মজুরিও আমার জন্য ব্যয়, আর ব্যয় হলে আমি কোন পাশে বসাবো? ডেবিট পাশে। অর্থাৎ সম্পদ ব্যয় উত্তোলন ডেবিট পাশে বসাবো, আয় দায় মূলধন বা মালিকানা সত্ত্বগুলো আমি বসাবো ক্রেডিট পাশে। তো এরপরে দেখো রয়েছে কি বিক্রয়। তো 5 নম্বরটা দেখো আমি লিখলাম বিক্রয়। শিক্ষার্থীরা বিক্রয় কত? এই যে দেখো 74,000 টাকা। বিক্রয় হচ্ছে আমার জন্য আয়, আর আয় হলে আমি কোথায় বসাবো? ক্রেডিট পাশে। তাহলে এই কত? 74,000 টাকা আমি ক্রেডিট পাশে বসালাম। বিক্রয়ের পরে 6 নম্বরে রয়েছে আমার ক্রয়।
তো ক্রয় কত টাকা? 60,000 টাকা। আর ক্রয় হচ্ছে আমার জন্য ব্যয়, ব্যয় হলে আমি বসাবো ডেবিট পাশে। তাহলে এই যে বসালাম দেখো ডেবিট পাশে 60,000 টাকা। তারপরে 7 নম্বরে রয়েছে আমার মূলধন। শিক্ষার্থীরা মূলধন 1,50,000 টাকা। এই যে মূলধন মানে মূলধন দেখো যে আদমের ভিতরে রয়েছে, তো এটা ক্রেডিট, এই 1,50,000 টাকা, তার মানে আমি ক্রেডিট পাশে বসালাম। তারপরে রয়েছে দেখো বিনিয়োগের সুদ। তারপরে এই যে 8 নম্বরে বিনিয়োগ সুদ। শিক্ষার্থীরা সম্পদের সাথে যদি কখনো সুদ থাকে তাহলে সেটা হয়ে যায় হচ্ছে আমার জন্য আয়। তাহলে এই যে বিনিয়োগের সুদ এটা হচ্ছে আমার জন্য আয়, আর আয়গুলো আমার সাথে কোথায় বসবে? আয়গুলো আমার বসবে ক্রেডিট পাশে। বিনিয়োগ আমার জন্য সম্পদ, আর সম্পদের সাথে দেখো সুদ, আর সম্পদ আর সুদ থাকলে হয় যেহেতু আয়, তাহলে আয় আমার বসবে ক্রেডিট পাশে। তাহলে এই 6,000 টাকা আমি এখন কোথায় বসাবো? ক্রেডিট পাশে। তারপর রয়েছে দেখো প্রাপ্য বিল, 9 নম্বরে প্রাপ্য বিল। শিক্ষার্থীরা প্রদেয় দেখলে যেমন তোমাদের বলছি আমি এটা হবে দায়, ঠিক তেমনি প্রাপ্য বিল এটা দেখলে তোমরা বুঝে নেবা এটা হচ্ছে আমাদের জন্য সম্পদ। তাহলে এই যে প্রাপ্য বিলের যে 30,000 টাকা এটা আমাদের জন্য কি সম্পদ। তারপর রয়েছে দেখো 15% ব্যাংক ঋণ। তো 10 নম্বরে লিখি 15% ব্যাংক ঋণ। তো 15% ব্যাংক ঋণ কত টাকা? 2 লক্ষ টাকা। শিক্ষার্থীরা 15% ব্যাংক ঋণটা হচ্ছে আমাদের জন্য দায়, আর দায়গুলো আমাদের কি ক্রেডিট। তাহলে এই 2 লক্ষ টাকা আমি ক্রেডিট পাশে বসাবো। তো তারপরে রয়েছে কি দেখো সুনাম। তো এবার 11 নম্বরে লিখি সুনাম। সুনাম হচ্ছে আমাদের জন্য সম্পদ, আর সম্পদ আমরা কোথায় বসাই? ডেবিট পাশে। তো সুনামের 1,90,000 টাকা বসবে আমাদের ডেবিট পাশে। সুনামের পরে রয়েছে কি নগদ তহবিল। তো 12 নম্বরে লিখি আমি নগদ তহবিল। তো শিক্ষার্থীরা নগদ তহবিল কত টাকা? 32,500 টাকা। নগদ তহবিল আমাদের জন্য সম্পদ, তাই আমি সম্পদ ডেবিট পাশে বসাবো 32,500 টাকা। তারপর রয়েছে দেখো 12% বিনিয়োগ 50,000 টাকা। তো 13 নম্বরে হচ্ছে আমার 12% বিনিয়োগ কত টাকা? 50,000 টাকা। বিনিয়োগটা আমার জন্য সম্পদ, সম্পদ ডেবিট পাশে বসবে, তাই দেখো আমি ডেবিট পাশে বসাইলাম। এরপরে রয়েছে কি ট্রেডমার্ক 1,05,000 টাকা। সর্বশেষ আইটেম 14 নম্বর ট্রেডমার্ক। ট্রেডমার্ক কত টাকা? 1,05,000 টাকা। আর ট্রেডমার্ক হচ্ছে আমাদের জন্য সম্পদ, আর সম্পদ আমরা ডেবিট পাশে বসাই, তাহলে লিখবো 1,05,000 টাকা। তো শিক্ষার্থীরা রেওয়া মিলে এই খতিয়ানে উদ্বৃত্তগুলো পোস্টিং দেওয়ার কাজ শেষ। এবার হচ্ছে আমাকে মোট করে দেখতে হবে। তো শিক্ষার্থীরা মোট করে দেখবো যে এই পাশগুলো আর এই পাশগুলো সমান হয় কিনা। যদি সমান হয় তাহলে আমার অঙ্কটা সঠিক হয়েছে, আর যদি সমান না হয় তাহলে আমি অনিশ্চিত হিসাব আনবো। তো এই যে এই পাশে ক্রেডিট পাশে যদি যোগ করি 50,000, ক্রেডিট পাশে যদি যোগ করি তাহলে ক্রেডিট পাশের যোগফল দাঁড়ায় 80,000 টাকা। আবার এই ডেবিট পাশ যদি যোগ করি তাহলে ডেবিট পাশের যোগফলও দাঁড়াবে 4,80,000 টাকা। তো শিক্ষার্থীরা তার পরবর্তীতে আমি দুইটা টান দিয়ে ঘরটা ক্লোজ করে দিব। এখানে লিখে দিতে পারি আমি মোট। তো দেখো আমার রেওয়া মিলের দেখো দুইটা পাশে মিলে গেছে, তার মানে রেওয়া মিলটা শুদ্ধ হয়েছে। গ অংশে আমাদের বলেছে উপযুক্ত তথ্যের আলোকে নুহাশ এন্ড ব্রাদার্সের মুনাফা জাতীয় আয় এবং মুনাফা জাতীয় ব্যয়ের পরিমাণ নির্ণয় করো। তো সেক্ষেত্রে এই উদ্দীপক থেকে আমাদের মুনাফা জাতীয় আয় ব্যয় বের করতে হবে। তো তার জন্য আমি দেখো এখানে ঘর করে রেখেছি, দেখো ঘর করে রেখেছি মুনাফা জাতীয় আয় ও মুনাফা জাতীয় ব্যয়ের পরিমাণ নির্ণয়। তো প্রথমে বিবরণ টাকা টাকা। তো শিক্ষার্থীরা এবার এখানে প্রথমে আমি বের করব মুনাফা জাতীয় আয়। তাই প্রথমে দেখো আমি মুনাফা জাতীয় আয় এটার জন্য কি করলাম, টাইটেল দিয়ে নিলাম। এবার দেখো মুনাফা জাতীয় আয় কোনগুলো। শিক্ষার্থীরা যে আয়গুলো ব্যবসা প্রতিষ্ঠানে নিয়মিত হয় সেই আয়গুলোকে আমরা বলি মুনাফা জাতীয় আয়। তো দেখো এখানে এই যে উদ্দীপকটা রয়েছে কোন কোন আয় আমাদের নিয়মিত হয়। তো শিক্ষার্থীরা এখানে আয় রয়েছে, দেখো যদি এখান থেকে দেখি আমরা এই উপর থেকে যদি দেখি আমাদের এই যে বিক্রয় রয়েছে, বিক্রয়টা হচ্ছে আমাদের জন্য একটা আয়। তো এটা আমার জন্য একটা মুনাফা জাতীয় আয়, কেননা বিক্রয় আমি প্রতিনিয়ত ব্যবসা প্রতিষ্ঠানে করব, তার মানে বিক্রয় আমার জন্য মুনাফা জাতীয় আয়। আবার এই যে এদিকে লক্ষ্য করো, এই যে একটা রয়েছে বিনিয়োগের সুদ, এই বিনিয়োগের সুদ 6,000 টাকা, এটা হচ্ছে আমার জন্য আয়। শিক্ষার্থীরা বিনিয়োগ হচ্ছে আমার জন্য সম্পদ, আর সম্পদের সাথে যদি সুদ যোগ হয় তাহলে সেটা হবে আমার জন্য আয়। আর অপরদিকে যদি কখনো তুমি পাও যে দায়, অর্থাৎ দায়ের সাথে সুদ যদি যোগ থাকে তাহলে সেটা হয়ে যাবে তোমার জন্য ব্যয়। তো সেক্ষেত্রে আমি একটু লিখে দিই, দেখো সম্পদ যোগ সুদ সমান সমান তোমার জন্য হবে কি সেটা আয়। আর যদি দায়ের সাথে সুদ যোগ পাও, দায় যোগ সুদ, তাহলে সেটা হয়ে যাবে তোমার জন্য ব্যয়। তো সেক্ষেত্রে যেহেতু বিনিয়োগ আমার সম্পদ, সম্পদের সাথে সুদ যোগ হয়েছে, তার মানে এটা একটা আয়। তার মানে আমি আয় পেলাম কয়টা, দুইটা, আর কিন্তু কোনো আমার মুনাফা জাতীয় আয় এখানে নাই। তো এখন আমি লিখি, প্রথমে লিখবো কি বিক্রয়। তো দেখো শিক্ষার্থীরা বিক্রয় কত টাকা, 74,000 টাকা। দেখো এই যে 74,000 টাকা লিখলাম। এবার আনবো কি বিনিয়োগের সুদ। দেখো বিনিয়োগের সুদ, বিনিয়োগের সুদ কত টাকা, 6,000 টাকা। তো দেখো 6,000 টাকা আনলাম, যেহেতু আর নাই, এবারে দুটো যোগ করবো, 74,000 আর 6,000 যোগ করলে হয় 80,000 টাকা। তো দেখো আমার মুনাফা জাতীয় আয়ের পরিমাণ কিন্তু বের হয়ে গেল। এবার আমি বের করব কি মুনাফা জাতীয় ব্যয়। মুনাফা জাতীয় ব্যয়। তো শিক্ষার্থীরা দেখো মুনাফা জাতীয় ব্যয় টাইটেল দিয়ে নিলাম। তো শিক্ষার্থীরা তোমরা নিশ্চয়ই জানো মুনাফা জাতীয় ব্যয় বলতে আমরা একটা ধারাবাহিক প্রক্রিয়াকে বুঝি। অর্থাৎ প্রথমে আমি আনবো বিক্রিত পণ্যের ব্যয়, তার সাথে যোগ করব অন্যান্য পরোক্ষ খরচগুলো। শিক্ষার্থীরা এই বিষয়টা আমাদের রেওয়ামিল অধ্যায়ে যে অনুশীলনী রয়েছে, অনুশীলনী 1 নম্বর প্রশ্নের নিচে ইঙ্গিত আকারে দেওয়া রয়েছে, অর্থাৎ তোমাদের বইয়ের 138 পৃষ্ঠায় দেখবা যে এই কথাটা বলে দিয়েছে যে কিভাবে তুমি মুনাফা জাতীয় ব্যয় বের করবা। মুনাফা জাতীয় ব্যয় বের করার জন্য প্রথমে তুমি আনবা বিক্রিত পণ্যের ব্যয়গুলো, তার সাথে তুমি যোগ করবা অন্যান্য পরোক্ষ খরচ। তো শিক্ষার্থীরা, বিক্রিত পণ্যের ব্যয়গুলো কি? বিক্রিত পণ্যের ব্যয়গুলো হচ্ছে তোমার 1 নম্বরে প্রারম্ভিক মজুত পণ্য, তার সাথে যোগ করবা নিট ক্রয়, তার সাথে যোগ করবা ক্রয় সংক্রান্ত খরচ, তা এই তিনটা যোগ করে বাদ দেওয়া হচ্ছে তুমি সমাপনী মজুত পণ্য। আর অন্যান্য পরোক্ষ খরচ বলতে বুঝি আমরা ব্যবসা প্রতিষ্ঠান পরিচালনা করতে গেলে যে খরচগুলো হয় সেই খরচগুলোকে বুঝি অন্যান্য পরোক্ষ খরচ। তো শিক্ষার্থীরা, প্রথমে আমি একটু দেখি, যেহেতু মুনাফা জাতীয় ব্যয় করবো, প্রথমে দেখি বিক্রিত পণ্যের ব্যয়ের উপাদানগুলো রয়েছে কিনা, যে প্রারম্ভিক মজুত পণ্য, ক্রয়, ক্রয় সংক্রান্ত খরচগুলো যেমন মজুরি, জাহাজ ভাড়া, ডক চার্জ, আমদানি শুল্ক, এগুলো রয়েছে কিনা। তো দেখো যে এই উদ্দীপকের কোথাও কিন্তু প্রারম্ভিক মজুত পণ্য নাই, তবে এই উদ্দীপকে দেখো আমাদের কিন্তু ক্রয় রয়েছে। তো যেহেতু প্রারম্ভিক মজুত পণ্য নাই, প্রারম্ভিক মজুত পণ্য পরের কাজ কি? ক্রয়। তাহলে আমি ক্রয় আনবো। ক্রয় কত টাকা? 60,000 টাকা। দেখো 60,000 টাকা আছে। এবার ক্রয়ের পরে ক্রয় সংক্রান্ত খরচ, অর্থাৎ জাহাজ ভাড়া, মজুরি, ডক চার্জ, তারপরে আমদানি শুল্ক, এগুলো রয়েছে কিনা দেখো। শিক্ষার্থীরা, এই উদ্দীপকে দেখো এই যে রয়েছে কি, এই উদ্দীপকে দেখো এই যে আমাদের মজুরি রয়েছে 6,500 টাকা। তো এবার আমি কি আনবো? মজুরি আনবো। দেখো লিখতেছি আমি মজুরি, মজুরি কত টাকা? 6,500 টাকা। তো শিক্ষার্থীরা দেখো এই বিক্রিত পণ্যের ব্যয় দেখো দুইটা আইটেম পেলাম, দুইটা আইটেম কিন্তু আমি আনলাম শিক্ষার্থীরা। তো যেহেতু এখানে আর কোনো আইটেম নাই, তো আমি সবগুলো কাজ একসাথেই করে ফেলতে পারি। অর্থাৎ এবার আমি অন্যান্য যে পরোক্ষ খরচগুলো রয়েছে সেই পরোক্ষ খরচগুলো আনি। যেমন দেখো এখানে আমার রয়েছে ভাড়া, এটা আমার অন্যান্য পরোক্ষ খরচ। তো আমি ভাড়া আনছি, ভাড়া কত টাকা? 2,300 টাকা। এই দেখো 2,300 টাকা আনলাম। তারপরে রয়েছে দেখো আমার এই যে রপ্তানি শুল্ক, রপ্তানি শুল্ক আনবো, রপ্তানি শুল্ক, এগুলো হচ্ছে আমার অন্যান্য পরোক্ষ খরচ। এই রপ্তানি শুল্ক 3,700 টাকা। আর অন্যান্য কোনো পরোক্ষ খরচ কিন্তু এই উদ্দীপকে দেওয়া নাই। তাহলে আর কোনো যেহেতু নাই, এবার আমি কি করব? এবার এগুলোকে আমি যোগ করব। তো শিক্ষার্থীরা এই 60,000, 6,500, 2,300, 3,700 যদি যোগ করি তাহলে দাঁড়ায় 72,500 টাকা। এই 72,500 টাকাই হচ্ছে আমার জন্য মুনাফা জাতীয় ব্যয়। তো লিখে দিই এদিকে মুনাফা, মোট মুনাফা জাতীয় ব্যয় 72,500। আচ্ছা, এটাকে যেহেতু লিখলাম এটাও লিখে দিই, তাহলে মোট মুনাফা জাতীয় আয় কত? 80,000। তাহলে মুনাফা জাতীয় আয় বের হলো কত? আমার মুনাফা জাতীয় আয় বের হলো 80,000 টাকা, আর অপরদিকে মুনাফা জাতীয় ব্যয় বের হলো 72,500 টাকা। তো শিক্ষার্থীরা, আশা করি তোমরা এই চট্টগ্রাম বোর্ড 2024 সনে যে রেওয়ামিল প্রশ্নটা এসেছে আমাদের পরীক্ষায় খুব সহজে বুঝতে পেরেছো। তারপরে যদি বুঝতে অসুবিধা হয় ভিডিওটি একটু টেনে দেখো। ধন্যবাদ সবাইকে।